বাংলাদেশের মাগুরা জেলার শালিখা উপজেলার হৃদয়ে অবস্থিত বুনাগাতি বাজার। এটি প্রান্তিক বাজার হলেও এটি আজ এই অঞ্চলের অর্থনীতির প্রাণকেন্দ্র। প্রতিদিনই এখানে চলে কেনা বেচার ব্যস্ততা, মানুষে মানুষে ভরে থাকে পুরো বাজার। আকাশ থেকে দেখা যায় দোকান, মানুষ, পণ্য আর চলাচলের এক জীবন্ত চিত্র। সকালে শুরু হয় দোকান খোলা, আর বিকেল নাগাদ পুরো বাজার হয়ে ওঠে সরগরম। এখানে পাওয়া যায় সবকিছুই, চাল, ডাল, শাকসবজি থেকে শুরু করে পোশাকও। স্থানীয় কৃষকরা তাদের ফসল বিক্রি করতে আসে, আর ক্রেতারা আসে দূর দূরান্ত থেকে। তবে সবচেয়ে জমজমাট সময় আসে সপ্তাহে দুই দিন, শনিবার ও বুধবার। কারণ এই দুই দিনই বসে বুনাগাতির ঐতিহ্যবাহী সাপ্তাহিক হাট। তখন যেন পুরো বাজারটাই রূপ নেয় এক উৎসবে। চারিদিকে মানুষের কোলাহল, দরদাম আর হাসির শব্দে মুখরিত থাকে বাতাস। কেউ বিক্রি করছে, কেউ কিনছে, কেউ বা শুধু ঘুরে দেখছে বাজারের রঙিন চিত্র। দুপুরে দোকানের সামনে বসে চা খেতে খেতে গল্পে মেতে ওঠে স্থানীয়রা। গ্রামের সেই মাটির ঘ্রাণ, মানুষের হাসি আর পরিশ্রম, সব মিলে এক অন্যরকম অনুভূতি। এখান থেকেই জীবিকা চলে শত শত পরিবার। তাই মাগুরার অর্থনীতিতে বুনাগাতি বাজারের ভূমিকা সত্যিই গুরুত্বপূর্ণ। ড্রোনে দেখা যায় এই দৃশ্য যেন শুধু একটি বাজার নয়, এটি এক জীবন্ত সমাজচিত্র, যেখানে মিশে আছে পরিশ্রম, আশা আর জীবনের গল্প। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরের ভিডিওতে কোন জায়গা দেখতে চান সেটি অবশ্যই জানিয়ে রাখবেন।